আর মাত্র কয়েকটি মিনিটের অপেক্ষা, তারপরেই কিন্তু আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার ফলে আগেভাগেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সবথেকে বড় বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটির স্থায়িত্বকাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট, অর্থাৎ চার ঘন্টার কাছাকাছি সময় ধরে গ্রহণটি কিন্তু একটানাভাবে চলতে থাকবে। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানান ঘটনার সাক্ষী থেকে যায়, যার মধ্যে এই সূর্যগ্রহণ অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে এই গ্রহণটি দেখা যাবে, তারই পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে এবং কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব দেখা যাবে, সূতককাল কখন থেকে শুরু হচ্ছে, এই সময় আপনারা কি কি নিয়মকানুন পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় কি কি নিয়ম পালন করবেন আর কি কি পালন করবেন না, তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদ তথা বিশেষজ্ঞরা কি কি তথ্য জানিয়ে দিয়েছেন তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও চলে আসলেই আপনার কাছে যেন সবার প্রথমেই পৌঁছে যায়। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, টেকনাফ এই সমস্ত অঞ্চল থেকে কিন্তু সূর্যগ্রহণটিকে খুবই স্পষ্টভাবে দেখা যাবে। গ্রহণ শুরু হবার ঠিক বারো ঘন্টা আগে থেকেই শুরু হবে সূতককাল এবং যতক্ষণ পর্যন্ত গ্রহণ চলবে ঠিক ততক্ষণ পর্যন্তই কিন্তু গ্রহণের প্রভাব দেখা যাবে। ইংরেজির উনত্রিশে মার্চ এবং বাংলার পনেরোই চৈত্র অর্থাৎ শনিবার দিন এই সূর্যগ্রহণ আরম্ভ হবে। ভারতে গ্রহণটি কিন্তু শুরু হবে দুপুর দুটো বেজে একুশ মিনিটে এবং গ্রহণটির মধ্য সময় ভারতে থাকবে বিকেল চারটে বেজে সতেরো মিনিটে এবং গ্রহণটি শেষ হবে সন্ধ্যা ছটা বেজে চোদ্দ মিনিটে। বাংলাদেশের টাইম অনুযায়ী এই গ্রহণটি কিন্তু বাংলাদেশে শুরু হবে দুপুর দুটো বেজে একুশ মিনিটে, বাংলাদেশে গ্রহণের মধ্য সময় থাকবে বিকেল চারটে বেজে চুয়াল্লিশ মিনিটে এবং বাংলাদেশে গ্রহণটি শেষ হবে সন্ধ্যা ছটা বেজে চুয়াল্লিশ মিনিটে।
গ্রহণের গ্রাসমান রয়েছে শূন্য দশমিক নয় তিন সাত। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।